আসসালামু আলাইকুম। আজকে সিম, আলু আর বেগুন দিয়ে ঝটপট একটা ভাজির রেসিপি করে দেখাবো। পরোটা বা সাদা ভাতের সাথে কিন্তু খুব মজা লাগে খেতে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 10 মিনিট সময় থাকলে কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, দুইজনের জন্য করছি তো তাই অল্প নিয়েছি। একটা বেগুন নিজের ইচ্ছা মতো কেটে নেবেন, কারণ এখানে আমি লাস্টের দিকে সে ম্যাশ করে নিব, তাই টুকরোগুলো অসমান হলেও সমস্যা নেই। তার সাথে আমি 2 কাপের মতো সিম নিয়েছি, সেটাও কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব পুরনো একটা রেসিপি, মানে দাদি নানির রেসিপি বলতে পারেন। ওনাদের রেসিপিগুলো খুব সহজ হয় আর খেতেও কিন্তু খুব বেশি মজা হয়। একটা আলু আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজে, এটাও কিন্তু কেটে নিলাম। আমি খুব দ্রুত করছি কারণ আমার হাতে সময় খুব কম ছিল। 4টা রসুনের কোয়া নিয়েছি, একটু টুকরো করে নিয়েছি, আর দুটো পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ছোট একটা রেসিপি আর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। একবার বাসায় ট্রাই করলেই বুঝবেন কতটা মজা হয় এটা খেতে। আমার চ্যানেলে কিন্তু এরকম ছোট ছোট অনেক রেসিপি দেয়া আছে, প্লেলিস্টটা কিন্তু চেক করে নিতে পারেন। তো যেখানে রানবো সেখানে সবগুলো নিয়ে নিলাম কেটে। তেল দিয়ে দিলাম 2 চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর অল্প একটু হলুদ দিয়ে যতটুকু সিদ্ধ হতে পানি লাগে ওই রকম পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার জাস্ট অল্প আছে এটাকে বসিয়ে রাখবো। আস্তে আস্তে কিন্তু এটা সিদ্ধ হয়ে আসবে। মাঝখানে ঢাকনা খুলে একটু ওলটপালট করে দিবেন। ওয়েট করছি সিদ্ধ হওয়ার জন্য। অল্প আঁচে কিন্তু খুব সুন্দর সবগুলো সিদ্ধ হয়ে যায়। তো যখন পানিটাও শুকিয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেল, এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। অবশ্যই কিন্তু ধনে পাতাটা দিবেন। এবার যে ট্রিক্সটা হচ্ছে, ডাল ঘুটনি দিয়ে আধা ভাঙা করে নিতে হবে। এটাতেই কিন্তু স্বাদটা অসাধারণ হয়ে যায়। এই রান্নাতে কিন্তু কোনো মশলাই নাই, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা। আর এই যে আধা ভাঙা করে দিলাম, এটাই কিন্তু স্বাদটাকে অনেক বাড়িয়ে দিবে। তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার সিম আলু ভাজি বলতে পারেন বা ভর্তার মতো বলতে পারেন। একদম অন্যরকম একটা রেসিপি। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।